তিনি বিশ্ব কবিতা দিবস উপলক্ষে করিমগঞ্জের রবিবারে আড্ডা এই যে আয়োজনটুকু করেছেন, আমি এসেছিলাম সেটুকু কবিতা শুনবো, একটু আলোচনা শুনবো। আজ তো সময় কিছু দেরি হয়ে গেল। আজকে আবার একটা বিশেষ দিন, আমাদের কালীবাড়িতে গণ উপনয়ন উৎসব চলছে, যেতে হলো, ওইখানে ছোট্ট জায়গায় যেতে হয়। আমি এর আগে আপনাদের উদ্বোধনী অনুষ্ঠানটা আমি কিছুটা শুনতে পেলাম না, কিন্তু পার্থ বসুই বোধহয় খুব সুন্দরভাবে মাইকেলকে নিয়ে যে আলোচনা করেছেন, আমি খুব ঋদ্ধ হলাম। যদি না আসতাম সেটা মিস করতাম। তো আপনারা আপনাদের এই সৃষ্টিকর্ম চালিয়ে যাবেন, আর আমরা ওপারে বসে শুনব, ভালো লাগবে, এই কামনাটুকুই করি আপনাদের সবার কাছে। এই বিশ্ব কবিতা দিবস ইউনেস্কো যে 1999-এ থেকেই শুরু করেছিল 21 তারিখে, উদ্দেশ্য হলো যে আমাদের এই বিভিন্ন ভাষাভাষীর মধ্যে কবিতা যাতে হয়, কবিতা প্রচার লেখা হয়, পাঠ হয়। কিন্তু আজকাল বলতে দ্বিধা নেই, আমরা যারা এই উপত্যকায় আছি বাঙালিরা, আমাদেরকে আজকাল অনেক সময় বাঙালি বলা হয় না, বলার চেষ্টা হচ্ছে বাংলাভাষী অসমিয়া বলা, একটা প্রবণতা আসছে। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ রাখবো, আমাদের যে জাতিসত্তা, আমাদের যে আত্মপরিচয়টুকু যেন আমরা সবাই বজায় রাখি। আর আপনারা এভাবে সৃষ্টিকর্ম চালিয়ে যাবেন। আর নারায়ণ মোদক এবং আমার প্রিয় ছাত্র গৌতম এই জাতীয় প্রচেষ্টা করে যাবে, আমরা আসবো, শুনবো, যাতে করে আমাদের উপর কোনো চাপ এলেও আমাদের ভাষা সংস্কৃতিকে কেউ তার যে উত্তরোত্তর যে শ্রীবৃদ্ধিকে কেউ আটকাতে পারবে না, এটা আমার বিশ্বাস। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। বেশ কিছু কবিতা শুনলাম, খুব ভালো লাগলো। বিশেষ করে আমার এক ক্লাস সিনিয়র সন্তোষ বাবু সুন্দরভাবেই বললেন, অবশ্য সেটা বিতর্কের ব্যাপার, সবাই ধর্মকে নিয়ে একটু অন্য কথা বলেন। আমি বলি ধর্ম আমার ব্যক্তিগত চলাচলের ব্যাপার, সেটাকে আমি বাইরে নিয়ে আসতে চাই না, সেটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ধর্ম থাকতে হবে। একটু আগে পড়ছিলাম ডক্টর মহানাম দত্তজি চণ্ডী চিন্তা আপনারা সুযোগ করলে পড়বেন, দেখবেন বিজ্ঞান, ধর্ম এবং আমাদের সবকিছু নিয়ে কি জাতীয় আলোচনা তিনি করেছেন। নামকরা দার্শনিক স্বামী বিবেকানন্দের পরে যে ব্যক্তিত্ব শিকাগোতে গিয়েছিলেন আমাদের সনাতন ধর্মের প্রচারের জন্য। কাজেই আজকাল বেশিরভাগ ক্ষেত্রে তার এক অপপ্রয়োগ হয়, এটা অবশ্য আমি বিশ্বাস করি। আমরা সবাই কিন্তু ধর্মপ্রাণ যেন হই, ধর্মান্ধ যেন না হই। এবং এই কথাটুকু বলে আপনারা আপনাদের সৃষ্টিকর্ম চালিয়ে যাবেন। আমাদের বাংলা সাহিত্যের যে উর্বর খনি আছে, যেটা মাইকেল মধুসূদন ফিরে এসে বলেছিলেন, এটা ফেলে চলে গেছেন, আপনারা তার আরো শ্রীবৃদ্ধি করবেন, এই কামনাটুকু রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এখানে আসার আরেকটা উদ্দেশ্য ছিল, আমার খুব স্নেহভাজন মন্টু দাস, ও আসবে শুনলাম, কাজে আমি এলাম। আবার আশুতোষ বাবু এসছেন, এরা সবাই আমার খুব প্রিয়জন। কাজে এসে আমি ঋদ্ধ হলাম। আর পার্থবাবুর কথা তো বললাম, আমি ভাবছিলাম আরো কিছু বলবেন, তা আপনি এত সংক্ষিপ্ত করলেন। বিজ্ঞানে আমরা যারা বিজ্ঞানের ছাত্র, আমরা কম কথায় বলি, আপনি দেখি আরো বেশি কম কথায় শেষ করলেন। যাক, কম কথায় কিন্তু আপনি যা বলেছেন অনেক। এই যে বোধ যেটা বলেছেন, বোধ শক্তি আমাদের আজকাল নেই, এটা অবলুপ্ত হয়ে গেছে, বিভিন্ন প্রকারে কার্যকারিণী হচ্ছে, সেটা যাতে আবার উন্মেষ ঘটে, এটুকু আমি কামনা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।
ধন্যবাদ।